দু হাজার চব্বিশ সালের সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীকে স্বাগত। আর মাত্র কয়েকটি মুহূর্তের অপেক্ষা, তারপরই বের হতে চলেছে দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজাল্ট। রেজাল্ট কিভাবে নিজেরাই নিজেদের মোবাইলের মাধ্যমে দেখবে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আমি আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি। আশা করি তোমরা ভিডিওটি দেখেছো। যারা দেখোনি অবশ্যই ভিডিওটি দেখে নিও, কমেন্ট বক্সে তার লিঙ্ক দিয়ে রাখছি। ভিডিওটি যদি একটু দেখে নাও মন দিয়ে, তাহলে তোমরা নিজেরাই নিজেদের মোবাইলের মাধ্যমে খুব সহজেই কিন্তু রেজাল্ট দেখে নিতে পারবে। পরীক্ষার রেজাল্ট বের হওয়ার পর মন খারাপ করার কোনো প্রয়োজন নেই। যদি কোনো কারণে তোমার রেজাল্ট খারাপ হয়ে থাকে, নাম্বার একটু কমে যায়, মন থেকে ভেঙে পড়ো না, কারণ একটি পরীক্ষা তোমার জীবনের সমস্ত কিছু কিন্তু নির্ধারণ করতে পারে না। বুঝতে পারলে? এবার আসি তোমাদের সকলকেই কি এবছর পাস করিয়ে দেওয়া হচ্ছে? যদি পাস করিয়ে দেওয়া হয় তাহলে গ্রেস নাম্বার কত দেওয়া হচ্ছে, এই নিয়ে তোমাদের মনে যে সংশয় ছিল সেগুলি দূর করে দিই। দেখো, সকলেই যে পাস করবে এমনটি কিন্তু না। বাস্তব বড্ড কঠিন, কঠিন হলেও সেই বাস্তবকে কিন্তু গ্রহণ করতে হবে। কোনো পরীক্ষায় সকলেই পাস করে না। হ্যাঁ, করোনার সময় হয়তো সকলকেই পাস করিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু এবছর সেটি হচ্ছে না। অনেক ছাত্রছাত্রী ফেল করছে। তবে হ্যাঁ, তোমরা যতটুকু উত্তর লিখে এসেছো সেইটুকু উত্তর যদি সঠিক হয় তার উপর ভিত্তি করে তুমি কিন্তু নাম্বার পাবে। পর্ষদের তরফ থেকে কিছুদিন আগেই এই সম্পর্কে একটি নির্দেশিকা জারি করা হয়েছিল। সেই নির্দেশিকা তোমাদের সামনে তুলে ধরেছিলাম। সেখানে স্পষ্টতই বলা হয়েছিল শিক্ষক মহাশয়েরা যেন আবার নতুন করে খাতাগুলো রিচেকিং করেন। তার কারণ যদি কোনো কারণে শিক্ষক মহাশয়দের নাম্বার দিতে একটু ভুল হয়ে থাকে, সেই জায়গাটা তারা যেন সংশোধন করে নেন। গত বছর এই ভুল হয়েছিল, যার ফলে পিপিআর পিপিএস করার পর ছাত্রছাত্রীদের নাম্বার অনেকটাই বাড়ে। পর্ষদ এবছর কিন্তু সেই ঝুঁকি নিতে চাইছে না। তাই তোমাদের খাতায় কিন্তু যথেষ্ট পরিমাণ নাম্বার দেওয়া হয়েছে। যেটুকু লিখে এসেছো তার উপর ভিত্তি করে সকলেই কিন্তু নাম্বার পেয়েছো। তবে হ্যাঁ, যদি কোনো ছাত্রছাত্রী খাতায় কিছু লিখে না আসে, যদি ফাঁকা খাতা জমা দেয়, তাহলে নাম্বার দেওয়ার জায়গা থাকে না, সেটা তোমরাও ভালো করেই জানো। তাই তুমি যদি উত্তর লিখে আসো অবশ্যই তুমি পাস করবে, রেজাল্ট অবশ্যই তোমাদের ভালো হবে। আর হ্যাঁ, যদি কোনো কারণে রেজাল্ট খারাপ হয়ে যায় বা কোনো কারণে যদি তুমি নাম্বার কম পেয়ে থাকো, তাহলে কিন্তু দুশ্চিন্তা করো না। তারপরেও তোমাদের সামনে উপায় থাকবে পিপিআর অর্থাৎ রিভিউ এবং পিপিএস অর্থাৎ স্ক্রুটিনি করার। তার পাশাপাশি আরটিআই করে নিজের খাতার জেরক্সও নিজে কিন্তু দেখতে পাবে। সেই সম্পর্কে পর্ষদের তরফ থেকে নোটিফিকেশন জারি করা হলে অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। এখন আপাতত তোমাদের রেজাল্টের অপেক্ষা। রেজাল্ট কেমন হচ্ছে বা কেমন হবে বলে তোমরা মনে করছো অবশ্যই কমেন্ট করে জানিও।